বন্ধুরা, আজকে আমরা এক্সেলের আরও একটি দারুণ কাজ শিখব। বিভিন্ন বিষয়ের নাম্বারের উপর নির্ভর করে কিভাবে পাস বা ফেল বের করা যায়। পাশাপাশি যারা সকল বিষয়ে পাশ করবে শুধুমাত্র তাদের বিষয়গুলোর মোট নাম্বার বের হবে, নয়তো ফলাফল হবে শূন্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে ভিডিওতে দেখানো একটি ছক দ্রুত তৈরি করে ফেলুন। আমরা এখানে তিনটি বিষয়ের উপর আজকের এই ফলাফল শিটটি তৈরি করব। আপনি চাইলে বিষয় আরও বাড়িয়ে নিতে পারেন, এতে সূত্রের ধরনের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র বিষয়ের উপর শর্ত আরোপ করতে হবে। আজকের অঙ্কের জন্য আমরা if and formula use করব। এই অঙ্কটিতে শর্ত হল যদি তিনটি বিষয়ের নাম্বার পৃথকভাবে তেত্রিশ সমান বা তার উপরে হয়, অর্থাৎ greater than equal to thirty three হয়, তাহলে রেজাল্টের ঘরে ফলাফল বের করতে ক্লিক করে টাইপ করুন equal to if first bracket and আবারও ফার্স্ট ব্রেকেট, তারপর ক্লিক বাংলা বিষয়ের number, type greater than equal to thirty three comma, এরপর ইংরেজি বিষয়ের নাম্বারের উপর ক্লিক করে type greater than equal to thirty three comma, সবশেষ ক্লিক করতে হবে অঙ্ক বিষয়ের নাম্বার এবং টাইপ করুন greater than equal to thirty three, তারপর ব্রেকেট ক্লোজ দিয়ে কমা, এবার ঊর্ধ্ব কমা দিয়ে টাইপ পাস, তারপর আবারও ঊর্ধ্ব কমা, এবার সিঙ্গেল কমা দিয়ে আবারও ঊর্ধ্ব কমা এবং টাইপ ফেল, তারপর আবারও ঊর্ধ্ব কমা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার চাপুন। তাহলেই বের হবে পাস বা ফেল ফলাফল। এবার তিনটি বিষয়ে যদি কেউ পাশ করে তাহলেই তার মোট ফলাফল বের হবে, নয়তো ফলাফল হবে শূন্য। তার জন্য প্রথমে আমরা মোট মার্কের প্রাপ্ত ফলাফল ঘরে ক্লিক করব, তারপর টাইপ করব equal to if first bracket and আবারও ফার্স্ট ব্র্যাকেট, তারপর ক্লিক বাংলা বিষয়ের number, type greater than equal to thirty three comma, এরপর ইংরেজি বিষয়ের নাম্বারের উপর ক্লিক করে type greater than equal to thirty three comma, সবশেষ ক্লিক করতে হবে অঙ্ক বিষয়ের নাম্বার এবং টাইপ করুন greater than equal to thirty three, তারপর ব্রেকেট ক্লোজ দিয়ে কমা, তারপর বাংলা ফলাফল ঘরে ক্লিক করে প্লাস ইংরেজি ফলাফল ঘরে ক্লিক করে প্লাস এবং সবশেষ অঙ্ক ফলাফল ঘরে ক্লিক করে কমা দিতে হবে এবং শূন্য টাইপ করে সবশেষে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার চাপতে হবে। তাহলেই আমরা পেয়ে যাব চূড়ান্ত ফলাফল। এবার পাস ও ফেলের দুটি ফলাফল সিলেক্ট করে ফিল ডাউন কমান্ড অ্যাপ্লাই করতে হবে, তাহলে আমরা সকল ছাত্রছাত্রীর ফলাফল পেয়ে যাব। বন্ধুরা, এভাবে তিনটি নয়, আরও অধিক বিষয়ের উপর সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফল তৈরি করা যাবে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।